বাড়িতে যে একটি মাত্র ডিম দিয়ে প্রেসার কুকারে মাত্র কুড়ি মিনিটে এত সুন্দর কেক বানানো যায়, ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্টি, একদম নরম তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। আর এইরকম কেক যদি বাড়িতে বানানো যায় আর দোকানের কেক কিনে খেতে হবে না। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি মাত্র ডিম দিয়ে মাত্র কুড়ি মিনিটে প্রেসার কুকারে কীভাবে এই কেক বানাবেন তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। কেক তৈরি করার জন্য এই মোল্ডে প্রথমেই আমি তেল মাখিয়ে নেব। তো আমি এরকম একটা কেকের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো অ্যালুমিনিয়ামের বাটিও নিতে পারেন যদি হাতের কাছে এই কেক মোল্ড না থাকে। মোল্ডে তেল ব্রাশ করে নেওয়ার পর আমি একটা ওই কেক মোল্ডের সাইজে একটা কাগজ কেটে নিয়েছি, সেটাকে এখন এর উপরে দিয়ে আবারও এর উপরে আমি তেল ব্রাশ করে নেব। এইভাবে কেক মোল্ডের তলায় কাগজ দিলে কেকটা খুব সহজেই সুন্দরভাবে উঠে আসবে। কেকের মোল্ডটা রেডি হয়ে গেছে, এটা এখন একপাশে সরিয়ে রাখবো। কেকের জন্য একটা ডিম নিয়েছি আর ডিমটা স্বাভাবিক তাপমাত্রায় থাকা। এখন আমি এই কাপ মেপে দিলাম এক কাপ চিনি। এখন মিক্সিতে আমি এটাকে ঘুরিয়ে নেব। আমি এক মিনিট মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দরভাবে ডিমের সঙ্গে চিনিটা মেল্ট হয়ে গেছে। এটা যদি আমি হাতে উইসের সাহায্যে করতাম তাহলে কিন্তু দশ মিনিট সময় লাগতো। এই মিশ্রণটা এখন একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। আর এখানে দেখুন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে একদম সাদা হয়ে গেছে। তো হাতের সাহায্যে করতে হলে এইভাবেই করে নিতে হতো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। যে কাপ মেপে চিনি দিয়েছিলাম সেই কাপের মাপে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। এখন দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। এখন একটা উইসের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন। এটাকে এখন আমি দুই থেকে তিন মিনিটের জন্য এইভাবে মিশিয়ে নেব। এভাবে যত সুন্দরভাবে মেশানো যাবে কেকটাও তত বেশি ফ্লাফি হবে আর খেতেও ভালো লাগবে। দু মিনিট ফেটিয়ে নেওয়ার পর এখন আমি একই কাপের মাপে নিয়েছি এক কাপ দুধ, এখান থেকে আমি হাফ কাপ দুধ দিয়ে দেবো। দুধটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন একটা আমি চালনির মধ্যে কাপ মেপে দিয়ে দিলাম দু কাপ ময়দা।
এখন দিলাম এক চামচ বেকিং পাউডার আর দিলাম সামান্য বেকিং সোডা। এখন দিলাম এক চামচ গুঁড়ো দুধ। কেকের স্বাদটা আরও বেশি টেস্টি হবে। এখন সমস্ত কিছু উপকরণ আমি এভাবে চেলে নেব। তবে বন্ধুরা, এইভাবে কেক বানানোর সময় ময়দা বা অন্যান্য উপকরণ চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকের মধ্যে দানা দানা ভাব থাকবে না। এখানে সমস্ত কিছু উপকরণ আমি সুন্দর করে চেলে নিয়েছি। এখন একটা প্যাচুলার সাহায্যে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিলে সুন্দরভাবে মেশানো হয়ে যাবে আর সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে কেকের জন্য। এখানে এই কেকের ব্যাটারটা অনেকটাই ঘন মনে হচ্ছে, তো এর মধ্যে আমি আরও একটু দুধ অ্যাড করব। আমি যে এক কাপ দুধ নিয়েছিলাম তার অর্ধেকটা এখনও রয়েছে, এটা এখন এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে এক স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। এই ব্যাটারটা আর বেশিক্ষণ রাখা যাবে না। সঙ্গে সঙ্গেই আমি যে কেক মোল্ডটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে এইভাবে দিয়ে দিলাম। সম্পূর্ণ ব্যাটারটা আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি। এখন এই মোল্ডটাকে ধরে একটু ট্যাপ করে নেব, তাহলে এই ব্যাটারের ভিতরে এতটুকু বাতাস থাকবে না। আজকে আমি কেকটা প্রেসার কুকারে বেক করব। প্রেসার কুকারটাকে আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। আর এই প্রেসার কুকারের তোলায় আমি একটু লবণ দিয়েছি আর তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার কারণ হলো তাহলে এই প্রেসার কুকারের তোলাটা নষ্ট হবে না। এখন সাবধানে এই কেকের মোল্ডটা বসিয়ে দিতে হবে। প্রেসার কুকারে কেকের মোল্ড বসিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো। ঢেকে দেওয়ার আগে আমি এই হুইসেলটা আর এই রাবারটা খুলে নিয়েছি। এখন ঢেকে দিয়ে আমি কুড়ি মিনিট বেক করে নেব। যেহেতু প্রেসার কুকারে বেক করা হচ্ছে তাই কুড়ি মিনিট বেক করে নিলেই হবে।
তো বন্ধুরা, আমি ফিরে এলাম কুড়ি মিনিট পরে, আর কুড়ি মিনিট আমি লো হিটে কেকটা বেক করে নিয়েছি। আর দেখুন এখানে কেকটা কতটা ফুলে বড় হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমি উপরে যে এই চেরি আর কিশমিশটা দশ মিনিট বেক করে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম। এখন আমি একটা স্টিকের সাহায্যে চেক করে দেখিয়ে দেবো কেকটা ঠিকঠাকভাবে বেক হয়েছে কিনা।
তো দেখুন বন্ধুরা, এই কাঠিটা একদম পরিষ্কার এসেছে, তো বোঝাই যাচ্ছে যে কেকটা ঠিকঠাকভাবেই বেক হয়েছে। এখন আমি এই কেকের মোল্ডটা সাবধানে নামিয়ে নেব। কেকের মোল্ডটা নামিয়ে নিয়েছি আর এটা এখন গরম রয়েছে, ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে ছাড়িয়ে বার করে নেব। একটা প্যাচুলা নিয়েছি, প্যাচুলার সাহায্যে আমি সাইডটা ছাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন একটি মাত্র ডিম দিয়ে প্রেসার কুকারে মাত্র কুড়ি মিনিটে কত সুন্দর একটা কেক তৈরি হয়ে গেল। তো এইভাবে যদি বাড়িতে কেক বানানো যায় আর বাজারের কেক কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। চারপাশটায় আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্লেটের সাহায্যে উল্টিয়ে একটু ট্যাপ করে নিলেই কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কেকটা বেরিয়ে এসেছে। এখন আমি এই কাগজটা উঠিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনারাও অবশ্যই বাড়িতে এইভাবে কেক বানিয়ে নেবেন। বন্ধুরা আজকে কেকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম আর কতটা ফ্লাফি হয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।